বাংলাদেশে আসার পর সবচেয়ে বিপজ্জনক যে অবস্থা আমি ফেস করতেছি এখানে, আমি প্লেনে মোটামুটি যাওয়া আসা করি ঢাকা সিলেট, দু একদিন একদিন আমি আপনার যেহেতু আমার অতি জরুরিতে আমি বাসে চলাচল করেছি। ভয়ঙ্কর অবস্থা বর্তমান, মানে সবচেয়ে বিপজ্জনক যে জিনিসটা আমি বর্তমানে উপলব্ধ করেছি এবং বাংলাদেশের মানুষের সবচেয়ে বিপজ্জনক যে পরিস্থিতি সেটা হলো রোড রো হাইওয়েজের কেওস এবং আপনার রীতিমতো পরিবহন সন্ত্রাস চলছে বাংলাদেশে। আমি আপনাদেরকে দেখাই, আজকে সিলেটের কুরুয়াবাজার এরিয়াতে যে দুর্ঘটনা ঘটেছে এনা পরিবহন এবং ইউনিকের, এখানে একজন মানুষ মারা গেছে। এবং আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এই জায়গাতে এই দুর্ঘটনাটা ঘটার কোনো কারণই নেই, কিন্তু এখানে দেখেন কত বিপজ্জনক। মানে আমি আমার আমি যে ভয়াবহ অভিজ্ঞতার শিকার হয়েছি বর্তমানে, অর্থাৎ রাস্তাঘাটের নৈরাজ্য, অব্যবস্থাপনা এবং পরিবহন সেক্টরের যে সন্ত্রাস, আনবিলিভেবল গাইস। আমি মনে করি একটা, আপনারা যারা জুলাই, আমরা যারা জুলাই বিপ্লব করেছি, রাইট, নতুন বাংলাদেশের জন্য, পরিবহন সেক্টর, খাদ্য ভেজাল, খাদ্য ভেজাল এবং অর্থাৎ ট্রেন, বাস, বিমান, এটার জন্য আরেকটা স্বতঃস্ফূর্ত আন্দোলন হওয়া দরকার বাংলাদেশে। এটার কোনো মা বাবা এই সেক্টরগুলার বা কোনো সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠান আছে কিনা সেটা আমার কাছে, আমি বিমানের আর একটা জিনিস আমি দেখাবো আপনাদেরকে, আমার সময় নাই, না ইচ্ছা ছিল আমার বিমান উপদেষ্টা এবং সড়ক এবং সেতু উপদেষ্টার সাথে দেখা করা, কিন্তু এতটা ব্যস্ততার মধ্যে অনেস্টলি স্পিকিং আপনারা দেখেন এই যে এরিয়াতে যেখানে অ্যাক্সিডেন্টটা ঘটলো আজকে, দুর্ঘটনার মাত্রাটা দেখেন আপনি, যেখানে মানুষের মগজ টগজ মানে বডি পার্টের ছোট ছোট অংশ এখনো এখানে আপনার ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে এখানে ঘটনাটা ঘটেছে এবং অ্যাক্সিডেন্টের মাত্রাটা কি পরিমাণ দেখেন আপনারা। দেখেন এই ধরনের হেভি মেটাল দিয়ে তৈরি একটা বাস, দেখেন একদম দুমড়ে মুচড়ে গেছে। আপনারা দেখেন ভালো করে আজকে আপনারা, এই আমি আপনাদেরকে দেখাই এই জিনিসটা, দেখেন ড্রাইভারের অংশটা একদম শেষ, ড্রাইভার মারা গেছে কিনা আমি জানি না, তবে কল্পনা করতে পারেন মানে বাংলাদেশের গাড়িগুলো তো হেভি মেটাল হয়, আপনারা জানেন তো এগুলা। লুক এট that, কতটা হেভি এক একটা মেটাল দেখেন, আমি আপনাদেরকে হাত দিয়ে দেখাই, তারপরেও দুমড়ে মুচড়ে কি পরিমাণ হিট, মানে the power of collision হয়েছে এখানে। কিভাবে? কেননা দুইটাই মানে মানে আনকন্ট্রোলড স্পিডিং করতেছিল অথবা তাদের কোনো দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন ড্রাইভিং। আমি আপনাদেরকে দেখাবো, তারা এখন আসছেন, এটা এই যে গাড়িটা এখন নিবেন, এটা ক্রেন, এটা তুলে নিবেন গাড়িটা, এখানে পুলিশও আছে, আমি আপনাদেরকে দেখাই। বাট একটা ভয়াবহ অবস্থা, আমি আমি বাংলাদেশে আসার পরে সবচেয়ে বিপজ্জনক যে অবস্থা বর্তমানে ফেস করতেছি সেটা হচ্ছে এই জায়গাটাতে, অর্থাৎ পরিবহন সেক্টর রীতিমতো আনবিলিভেবল এবং আনকন্ট্রোল নৈরাজ্য চলছে এখানে। এই সতেরো বছরের উন্নয়নের রোল মডেল ছিলেন আপনারা, বাট এবং রাস্তাঘাটের কি দুর্দশা আমি আপনাদেরকে যদি দেখাই, আপনারা মানে কল্পনা করতে পারবেন না এটা কি ধরনের বিপজ্জনক রাস্তাঘাট। এই অংশটা একটু ভালো, ঢাকা সিলেট মহাসড়ক অবস্থা ভয়ঙ্কর। এই যে একটু একটু সামনে যাবেন আপনি দেখবেন সেখানে। এবং আমাদের সিলেটের যে মানে বাটপার লিডাররা সব দলের যারা আছেন, এদেরকে যেখানে পাবেন সেখানে ধরবেন আপনারা, পারলে বেঁধে রাখবেন। এরা সিলেটের জন্য কিছুই করে নাই। সিলেটের নাই ট্রেন, সিলেটের নাই প্লেন, সিলেটের এয়ারপোর্টটাও ঠিক মতো কাজ করতে পারে না, সিলেটের রাস্তাঘাটের অবস্থা খারাপ, সিলেট শহরের যানজট থেকে শুরু করে ভয়ঙ্কর অবস্থা সিলেটে নৈরাজ্য চলছে পরিবহন সেক্টর প্রত্যেকটা জায়গাতে। এবং মানুষ কতটা বিপজ্জনক বিপদ দিয়ে চলাফেরা করে আপনারা বুঝতে পারবেন। এবং আপনি, আমি মনে করি যে আপনাদের আত্মীয় স্বজন যারা পার্টিকুলারলি যারা বাংলাদেশে বা সিলেটে বসবাস করেন, বের হওয়ার পরে ঘরে ফেরত যাবেন, এই গ্যারান্টি আমি অন্তত আমার অভিজ্ঞতা থেকে বলছি, এত এত বছর আসার পরে আমি দিতে পারতেছি না বর্তমানে অবস্থা এতটাই ভয়ঙ্কর অবস্থা। আপনারা দেখেন মানে এই অ্যাক্সিডেন্টটা ঘটেছে, এটা কিন্তু স্ট্রেট মানে রোড, এখানে এই মুখোমুখি সংঘর্ষ হওয়ার কথা না, because এটা এটা এক ধরনের অবৈধ ওভারটেকিং যেটা আছে, ওভারটেক করার কারণে। এবং তারা যদি, যেটা আমরা ইংরেজি ভাষায় বলে এটাকে টেল গেট, অর্থাৎ বাম্পার টু বাম্পার মানে ভেহিকল একে অপরকে ফলো করে। এটা আমরা আমেরিকাতে টেল গেট ফোর পয়েন্টস বা ব্রিটেনেও সেটা। বাট এখানে আপনি জানেন ট্রাকের পিছনে আপনার ছোট কার যে তারও বসে থাকে, একটু যদি ট্রাকটা ব্রেক করে হে তার পিছনে একদম ঢুকে যাবে। এই ধরনের নৈরাজ্য চলছে এই দেশে। এই মুহূর্তে এই সেক্টরে কোনো সরকার আছে কিনা এটা আমি সন্দেহ প্রকাশ করতেছি। আমি আপনাদেরকে বলে রাখতে চাই, মানে পরিবহন সেক্টর নিয়ন্ত্রণ করার কোন সরকার আছে কিনা এটা আমি আপনাদেরকে, এভাবে গাড়ি তারা চালায় বাম্পার টু বাম্পার প্রত্যেকটা জায়গাতে, দেখেন অবস্থা। এখন আমি মনে করি যে যদি বাঁচতে চান অনতিবিলম্বে আবার মাঠে নামেন। এই পরিবহন সেক্টরের নৈরাজ্য এবং খাদ্য ভেজাল এবং রেস্টুরেন্টগুলা, খাবার রেস্টুরেন্টগুলার মানে অপরিচ্ছন্নতা, এবং আমি যদি দেখি যে ডিসকাস্টিং পরিবেশ, তিনটা বিষয় খুবই ব্যথিত আমি মানে দেখার পরে বর্তমানে বাংলাদেশে এসে। এবং আপনি যদি সচেতন না হন, আপনার liver disease, liver cirrhosis, kidney problem, colon cancer immediately আমরা এটা আসবে। এবং আমি তো মনে করি একটা ভয়ঙ্কর বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে সারা জাতি। এই হলো পরিবেশ। আমি গাড়িটা মানে এখানে মানে আমি স্টপ করে আমি আপনাদেরকে দেখাতে বাধ্য হলাম, যেহেতু আমি দেখেছি এই অ্যাক্সিডেন্টটা। ভয়ঙ্কর অবস্থা, নৈরাজ্য, রাস্তাঘাট, বিশেষ করে সিলেটে সিলেটিদের রাস্তাঘাট ভয়ঙ্কর অবস্থা ধারণ করেছে। এবং সিলেটি লিডার যারা, এই যে আনোয়ারুজ্জামান চৌধুরী বলেন, ওই যে হাবিব বলেন, এরা যে লন্ডনে গিয়ে যে প্রতিদিন বক্তব্য দেয়, এবং এই যে এরা এসে যে বলে যে তারা এই করেছে, সিলেটের জন্য এই বাটপারগুলা কিছুই করে নাই। ভয়ঙ্কর বিপদে সিলেটের। এবং সিলেটের এই যে নেতারা আছে, এদেরকে দৌড়ে বেঁধে রাখবেন। আমি আপনাদেরকে নির্দেশ দিয়ে গেলাম আজকে, সিলেটি যারা আছেন এরা সিলেট কিছুই করে নাই এরা সিলেটের জন্য। সিলেটের এয়ারপোর্ট নেই, সিলেটের বিমান নেই, সিলেটের রেল নেই, রেলের অবস্থা আরো শোচনীয়। চট্টগ্রামের অবস্থা ভালো আছে, চট্টগ্রামের রাস্তাঘাটও ভালো আছে ঢাকা থেকে মানে চট্টগ্রামের, কিন্তু সিলেটিদের কিছুই নাই। এজন্য বলছি এই বাটপারগুলা, সিলেটি লিডার যারা আছে বাটপারগুলা দেখা মাত্র বেঁধে ফেলবেন এদেরকে, ইংল্যান্ডে হোক আর আমেরিকাতে হোক। এরা প্রতারণা করেছে সারা সিলেটিদের সাথে এবং বাংলাদেশের সাথে। এই অযোগ্য মূর্খদেরকে যেখানে পাবেন জিজ্ঞেস করবেন যে তোরা কি করেছো সিলেটের জন্য এত বছরে। আমি যা দেখতেছি একটা ভয়াবহ অবস্থা আমার বর্তমানে।
এই হলো। এবং আমি বলি, আমি এতটা অনিরাপদ বোধ করতেছি রাস্তাঘাটে যখন বের হই। আপনি তো ঢাকা সিলেট টু প্লেনে যেতে পারবেন, আর কোথায় প্লেনের অবস্থা খারাপ, সেটাও আমি রেকর্ড করে নিয়ে আসছি। এটা আমি প্রকাশ করবো পরে, যে তোমার সময় নাই, দৌড়ের উপর থাকি সারাদিন বিভিন্নভাবে, এটা আমি আপনাদেরকে দেখালাম। এই হলো। এবং আমি মনে করি বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে পরিবহন সেক্টর নৈরাজ্য, দ্রব্য খাদ্য ভেজাল এবং রেস্টুরেন্ট সেক্টরের এই যে একটা ডার্টি একটা পরিবেশ, এটার বিরুদ্ধে একটা সংগ্রাম করা দরকার এবং ভয়ঙ্কর অবস্থা চলছে, এটা আমি আপনাদেরকে জানালাম। এখন আমি আসলে যেহেতু আগামীকাল চলে যাবো আমেরিকাতে, এখানে নেমে আমি এটা আপনাদেরকে দেখালাম, কারণ আমি আমার নিজে এই অভিজ্ঞতা আমি অর্জন করেছি এই কয়েক এই দুই তিন সপ্তাহ যে সপ্তাহ ধরে আমি বাংলাদেশে আছি। একটা বিপজ্জনক নৈরাজ্যজনক সন্ত্রাস চলছে এই সেক্টরগুলোতে এবং রাস্তাঘাটের যে পরিস্থিতি আমি এভাবে দেখি নাই এর আগে। এখন আপনি বলবেন এই সরকার করেছে কিনা, এই সরকার তো নয় মাস ধরে, এর আগে সরকার কি করেছে তাহলে, এটাই প্রশ্ন। ভালো থাকবেন।